নমস্কার, আমি মৌমিতা। Amarkobitapath চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব সমরেশ মজুমদারের লেখা ছোট গল্প জঠর। শুনতে থাকুন আজকের গল্প জঠর। কুঁচকে যাওয়া পাট সিল্কের ঝোলা পাঞ্জাবি, খাটো ধুতি আর প্রায় সাদা হয়ে আসা মোজাহীন জুতো পরা লোকটা নগদ টাকাগুলো টেকে গুঁজল। ওর সামনে দাঁড়িয়েছিল বুড়ো সাবির মিয়া। সাবিরের পেছনে সদ্য কেনা ছাগল আর মুরগির পালগুলো সমানে চেঁচিয়ে যাচ্ছে। সকাল থেকে মৌকা পেলে মাল কিনেছে সাবির। মেলা এখন জমজমাট। তিন মাস অন্তর এই ভবানীর থানের মাঠে জন্তু জানোয়ারের কেনা বেচার মেলা বসে। মাইক বাজে, তেলে ভাজা আর জিলিপির দোকানে গন্ধ ফোটে। চার পাঁচ ঘর ফুর্তির জায়গা তৈরি হয়ে যায় সেই ফাঁকে। দিশি মদের ভালো যোগান থাকে। পয়সা থাকলে এই সময় আকাশ ছোঁয়া যায়। বুড়ো সাবির বলল, অনেক দিন পর দেখা হলো, মেলায় আসো না কেন? সিল্কের পাঞ্জাবি লাল দাঁত বের করে হাসল। চার চারটে মাদি ছাগল, ওরা না বিয়োলে এখানে এসে কি ফায়দা? মুরগিগুলো নাগর হতে নিয়ে এলাম। তবে হ্যাঁ, বিয়েছে একটা ছাগল, পরের মেলায় আসবো। লোকটি গলায় একটা রঙিন রুমাল বাঁধল। ও হ্যাঁ, মিয়া সাহেবের সন্ধানে কাজের লোক আছে? কাজের লোক? মিয়া ফোকলা দাঁতে হাসল। সারা দেশের লোক কাজ খুঁজছে, তা কিরকম লোক চাই? জুয়ান নাকি যুবতী? না না, মেয়ে ছেলের আমার ডেরায় ঢোকা নিষেধ। বাচ্চা চাই, খাবে কম খাটবে বেশি। হঠাৎ লোক চাই কেন? লোকটা মুখ নামালো না। কাউকে বলো না, শরীরটা বিগড়েছে আমার। সপ্তাহে তিন দিন জ্বর আসে, কথা নেই বার্তা নেই, কাঁপুনি আর জ্বর। শালা সার থাকে না শরীরে। ওই সময় জানোয়ারগুলোর জন্যে একটা বাচ্চা চাই।
ডাক্তার দেখাও, এই জ্বর ভালো না। দোষ শালা, পয়সা খরচ করে সুই ফোড়াবো এমন বান্দা আমি নই। লাল ওষুধ দিচ্ছে কম্পাউন্ডার বাবু, তাই গিলি। সন্ধানে আছে তেমন? সাবির মিয়া হাত তুলল। সকালে দেখলাম পূবের মাঠে জন্মজোর ভিড় করেছে, গিয়ে দেখো দেখো একবার। মৌকা পেলে ছাগলের চেয়ে কম দাম। মাটি থেকে চটের থলেটা তুলে হেলতে তুলতে মেলা ফুঁড়ে লোকটা চলে এলো পূব দিকে। সেখানে গাছের তলায় শীর্ণ মানুষেরা বসে আছে কাজের আশায়। লোকটা চোখ চরকির মতো ঘুরছিল। সব শালা কাঁচা বুকে নিয়ে বসে আছে, গোনা যায় প্রত্যেকটা হাড়। একটা ছোঁড়া চাই, ছোঁড়া। শেষ তক একটা গাছের সামনে গিয়ে সে হাঁকল, এই কাজ করবি? প্রৌঢ় লোকটি উবু হয়ে বসেছিল, তার উদম ঊর্ধ্বাঙ্গে হাড় কাঁপছে। প্রশ্ন শোনা মাত্র লোকটা চোখের চেহারা পাল্টে গেল। দুটো হাত আকাশের দিকে তুলে বলল, হ বাবু হ, দেন বাবু একটা কাম। ধুরশালা, তোকে নিয়ে আমার কি হবে? আমার কাজ শক্ত কাজ, জঙ্গলের মধ্যে আমার খেতি, সেখানে আছে ছাগল মুরগি শুয়োর, সেসব দেখতে হবে। এ জন্মে তোর সেই শক্তি হবে না। এটিকে আমার ছাওয়াল, একমাত্র ছাওয়াল। এ কাজ করবে কি রে? কাজ করবি? দশ টাকা দেব, দুবেলা ভাত পাবি, যাবি? প্রৌঢ়ের গা ঘেঁষে ছেঁড়া হাফ প্যান্ট পরে কুচকুচে কালো একটি বালক দেখছিল লোকটাকে। তার মুখে সাড় এলো না। প্রৌঢ় বলল, দুধের ছাওয়াল বাবু, নয় মাইয়া আর এই ছাওয়াল কথা কইতে পারে না। আমারে নেন বাবু, আমি পারুম, সব কাজ পারুম। লোকটি মাথা নাড়ল না। তোমাকে শালা এক সের চাল খাওয়াতে হবে, আর ও বেটা এক পো পারবে না। ও যদি পারে তো আসুক, আমি মিয়ার দোকানে আছি, ঠিক দুটোয় জঙ্গলে ফিরব। হ্যাঁ। পাটসিল্কের পাঞ্জাবি চলে যেতে প্রৌঢ় অতীব মায়ায় পুত্রের মুখ দেখল। সঙ্গে সঙ্গে বালকের মুখ হাঁ হয়ে গেল। জিহ্বা নেড়ে সে বোঝাতে চাইল, ভাত। প্রৌঢ় মাথা নাড়ল, তারপর প্রবল আক্রোশে চুল খিমচে ধরল। ছেলেটা বাপকে ধরে দু হাতে টানতে লাগল। তারপর বাপের অর্ধকুঁজো শরীরটার সঙ্গে ফিরে গেল আধ মাইল দক্ষিণে নদীর চরে। সেখানে হোগলার ছাউনিতে তাদের বাস।
কাম পাইলা না? দড়ি হয়ে আসা একটি নারী, যাকে প্রৌঢ়া বা বৃদ্ধা বলা যায়, নদীর চরে শুকলা ছাউনির সামনে ছেঁড়া চট বিছিয়ে রোদ্দুরে শুয়ে কাতর গলায় প্রশ্ন করল। তার আশেপাশে নটি বিভিন্ন বয়সের শিশু। বড়টির বয়স বারো, কিন্তু শরীর বাড়েনি। প্রৌঢ়া শরীরে জীর্ণ শাড়ি, অথচ উদর স্ফীত। মুখের চেহারায় বোঝা যায় শরীরে জ্বর রয়েছে বেশ। প্রৌঢ় দেখল শিশুকন্যারা তাকে দেখা মাত্র দৌড়ে এসে জড়ো হয়েছে সামনে। সে চোখ বন্ধ করে মাথা নাড়তেই নারীর কণ্ঠে আক্ষেপজনক শব্দ বের হলো, তিন দিন কামে যাই নাই, লোক আসছিল খুঁজতে, শাসায় গেল অনেক। এই সময় এক বছরের শিশু এগিয়ে এলো হামা দিয়ে। মায়ের কাপড়ের তলায় শুকনো স্তনে মুখ গুজল খাদ্যের আশায়। রুকনো হাতেও ঝটকা এলো, মর মর, সব চুষে চুষে মেরে ফেললো আমারে। কপাল। নদীর চরে সেই চিৎকারের সঙ্গে ছিটকে পড়া শিশুর কান্না উত্তাল হলো। বাকিরা ফ্যাল ফ্যাল করে দেখছে তাদের কনিষ্ঠাকে। তবু তারই মধ্যে একটি কচি গলায় শব্দ ছিটকাল, ক্ষুধা লাগছে বাপ, মুড়ি খামু। প্রৌঢ় উবু হয়ে বসল। তারপর নিচু গলায় বলল, একটা লোক কাম দিতে চায় খোকারে, পেট ভাত আর দশ টাকা, ছাগল মুরগি দেখনের কাম, দিবা? চৌকিতে উঠে বসল নারী। অপলক চোখে বালকের দিকে তাকালো, তারপর ডুকুরে উঠল মুখ চাপা দিয়ে। তোমারে দিয়া হইব না? না। প্রৌঢ় মাথা নাড়ল। আমার পেট বড়, শরীরে রোগ, দশ টাকা কম না, চাপ দিলে পনেরো টাকা হইতে পারে। কোথায় ঘর? জঙ্গলে। প্রৌঢ় আকাশের দিকে মুখ তুলে বলল, সপ্তাহে একদিন ছুটি। শেষ মিথ্যেটা কানে গেল না নারীর। শক্ত গলায় শুধালো, কবে থিকা? আজই দুটায় যাত্রা। কপাল। নারীর নিঃশ্বাস পড়ল। ভালো জামা নেই, যেটি ছিল সেটাকে টান টান করে পরিয়ে দিল দিদি বোনেরা। মুখ মুছিয়ে চুল আঁচড়ে দিল নারী। বারংবার বলতে লাগলো সে, যেন দুষ্টুমি না করে, না কাঁদে, সপ্তাহে একদিন এসে দেখে যায়।
এই পৃথিবীর নয় বোন আর মা বাপ শুধু তাকিয়ে আছে। বড় বোন বলল, মা, ছাগলে দুধ দেয়? নারী ঘাড় নাড়ল, দামি দুধ, খাইলে তাগদ বাড়ে। আর একজন বলল, মুরগির ডিম? নারী মাথা নাড়ল। প্রৌঢ় যোগান দিল, তার সাথে এক পো ভাত, ভাবন যায় না। নয়টি শিশু চকচকে চোখে তাদের ভাইকে দেখতে লাগলো। বালক দুধ ডিম আর ভাতের প্রাসাদে যাচ্ছে। একজন ফিসফিসিয়ে বলল, হপ্তায় যখন আসবি একটু দুধ আনবি, দুধ আমি কখনো খাই নাই। আর একজন বলল, ডিম আনবি দাদা, মুরগির ডিম? বালক অপলক দেখছিল, শুনছিল। তার ঠোঁট দুটো শুধু থরথরিয়ে উঠল। সে সঞ্চয়ের মুড়ি বের হলো তিন মুঠো আর আধ ভাঙা বাতাসা। নয় বোন বৃত্তাকারে বসে নারী খাইয়ে দিচ্ছে মালককে। দুমুঠো খাওয়ার পর মালক মাথা নাড়ল, প্রতিবাদ করল। এই মুড়ির দিকে তাকিয়ে থাকা চোখগুলোর দিকে নজর পড়তে সোজা উঠে দাঁড়ালো। ছোটজন তা বা বাড়ালো মুড়িতে। দশটি পাঁজরের নিঃশ্বাস শরীরে নিয়ে মালক পিতার সঙ্গে যাত্রা করল জীবিকার সন্ধানে। যেমন করে বধূকে শ্বশুর গৃহে যাওয়ার সময় বিদায় জানানো হয়, তেমনই করে দশটি শরীর পিছু পিছু এগিয়ে এলো অনেকটা। তারপর একটা চাপড়া মেতে পড়ে রইল শোক অথচ আশার কাঁপন নিয়ে নদীর চরে। ধুধু মাঠ আর বাঁশঝাড় পেরিয়ে জঙ্গল, জঙ্গলের গায়ে আবার তার পাশে লোকটির ঘর, খেতি আর পোষা জীবেদের ডেরা। লোকটি যখন সেখানে পৌঁছল তখন ঘুঘু ডাকছে, চারধারে নিঃসাড়। বালক আর হাঁটতে পারছিল না। লোকটি বলল, এই হলো আমার জায়গা, সব দেখে নে। ছাগল দেখবি, মুরগি দেখবি, কারো যদি অযত্ন হয় তো পেটে পা ঢুকিয়ে দেবো শালা। পনেরো টাকা দিতে হবে। কাজ যদি সেরকম না হয় লাথি মেরে তাড়িয়ে দেব। শরীরটা আবার ঢিস হচ্ছে রে, জ্বর এলো বুঝি। আজ রাত্রে খাওয়া বন্ধ, আমি ওই ঘরে শুচ্ছি, তুই এই বারান্দায় শুবি। কাল সকালে ভাত করবো যখন তখন খাবি। এদিকে আয়। লোকটা মালককে ঘুরিয়ে ঘুরিয়ে জীবগুলো দেখালো। এক ডজন মুরগি আর ছাগল। তারা মুখ তুলে দেখল, পেছনে বাচ্চাগুলো তিড়িং তিড়িং করে নাচছিল। সাবধানে এদের দেখবি, ওপাশের খেতে যেন না যায়। সামনের মেলায় ছানাগুলো গায়ে গতরে হলে বেচে দিয়ে আসবো।
আজ কিছু মুরগি বেচেছি মিয়ার কাছে, দর দিল না শালা। নিজের মনে কথা বলতে বলতে কেঁপে উঠল লোকটা। তারপর দু হাত বুকের উপর চেপে বলল, উফ, বড্ড শীত লাগে রে, আমি আর আলো জ্বালি না, মাটি তেলের দাম খুব। তুই কাজে লাগ। আর হ্যাঁ, ছানাগুলোকে মা ছাগলটার কাছ থেকে সরিয়ে রাখবি, মাঠে দুধ জমুক, কাল সকালে তাই দিয়ে পথ্য করবো আমি। কাঁপতে কাঁপতে লোকটা ঘরের দরজায় তালা খুলে ভেতরে এসে দিয়ে গেল। সমস্ত চরাচর জুড়ে এখন নিঃশ্বাসের শব্দ। গাছপালা শরীরে বাতাস পাক খাচ্ছে। মালক সেই নির্জনে দাঁড়িয়ে কেঁদে ফেলল। শব্দহীন কান্নায় বুকের খাঁচা কাঁপতে লাগলো তার। এবং সেই সময় মুরগিগুলো একসঙ্গে ডেকে উঠে ডানা ঝাপটাতে লাগলো। সেই বিকট এবং সম্মিলিত চিৎকার মালককে শূন্যবোধ থেকে মুক্ত করে ছুটিয়ে নিয়ে এলো জানলার সামনে। এবং সেখানে আসতেই তার নজর পড়ল সাপটার উপর। পায়ের পাতা ডোবা ঘাসের মধ্যে শরীর রেখে মুরগিদের দিকে এগোচ্ছিল। মালকের ছুটে আসার শব্দ তাকে থমকে দিয়েছে। আজন্ম নদীর চরে থাকায় মালক সাপ চেনে। সাপ দেখলেই তারা বালির চরে ছুটত সেটাকে মারতে। নারী বলতো, সাপকে আক্রমণের সুযোগ দেওয়ার আগে মেরে ফেলা উচিত। পড়ে থাকা একটা বাঁশ তুলে নিয়ে মালক ছুটে গেল সামনে। বিপদ দেখে সাপটি পালাবার চেষ্টা করলেও বিফল হলো। তার মৃত শরীরকে বাঁশের ডগায় ঝুলিয়ে মালক নিয়ে এলো লোকটির ঘরের দাওয়ার সামনে। তার প্রথম কাজ সে যেন লোকটাকে দেখাতে চায়। মুরগিগুলো ডাকছে না, কিন্তু তাদের চোখে অসীম কৃতজ্ঞতার ভাষা পড়তে পারল বালক। সে ছাগলগুলোর দিকে তাকালো। তাদের কোনো প্রতিক্রিয়া নেই, কিন্তু ছানারা স্থির হয়ে রয়েছে। লোকটা এখন উঠবে না। ঘরের ভেতর থেকে কোকানির শব্দ ভেসে আসছে। সাপটাকে সেখানেই ফেলে রাখল সে। আর তখনই মনে পড়ল মায়ের কথাগুলো। শেষ রাত্রে ঘুম ভেঙে গেলে মাকে বলতে শুনত, তুমি একটা সাপ, ছোবল মাইরা মাইরা এই শরীরটাকে বিষ কইরা দিয়াও, শান্তি নাই। সে তাকালো সাপটার দিকে। তার বাবা কি করে সাপ হলো কে জানে। মা বাবার ভাষা মাঝে মাঝে সে বুঝতে পারত না। হঠাৎ খুব অবসন্ন বোধ করল মালক। খিদে পেটের ভিতরটা গোলাচ্ছে। সে বন্ধ দরজার দিকে তাকালো। লোকটা বলেছে কাল ভাত হবে, কিন্তু দুমুঠো মুড়ি ছাড়া সে কিছুই খায়নি।
তার মা বাড়ি বাড়ি বাসন মেজে ভাত নিয়ে আসতো থালায় বেঁধে। বাপ কাজ পেলে চরে উনুন জ্বলত। তারা দশ ভাই বোন সেই ভাত পেট পুড়ে খেয়ে রাত্রে ঘুমুতো। তিন দিন মা কাজে যায়নি, বাবাও কাজ পায়নি, তাই ভাতও নেই পেটে। বালক চারপাশে তাকালো। বাগানময় গাছ, কিন্তু গাছে কোনো ফল নেই। তার মনে পড়ল লোকটা বলেছে ছানাগুলোকে মায়ের কাছ থেকে আলাদা করে রাখতে। এগিয়ে গেল সে। দরজা খুলে দিতেই তিরিং তিরিং ছন্দে তিনটে ছানা বেরিয়ে এলো। মা ছাগলটা বের হবার আগেই দরজা বন্ধ করে দিল সে। খানিকক্ষণ সব বিস্মৃত হয়ে বালক ছাগল ছানাগুলোর সঙ্গে মুক্ত আকাশের নিচে খেলা করতে লাগলো। ওপাশে মুরগি এবং ছাগলগুলো ডাকছে। সারাদিন অভুক্ত থাকায় তারা চিৎকার শুরু করলো। এই সময় ঘরের ভিতর থেকে জড়ো গলায় চেঁচিয়ে উঠল লোকটা, ও পাশের দাওয়ায় ছাগল আর মুরগির খাবার চাপা দেওয়া আছে, দিয়ে দে। ওরে বাবারে, কি শীত! বালক হুকুমটা পালন করা মাত্র জন্তুগুলোর খুশির নিঃশ্বাস শোনা গেল। সে ব্যাকুল চোখে দেখল কি তৎপর হয়ে ওরা খাদ্য গলাধঃকরণ করছে। বালকের চোয়াল নড়তে লাগল। হাত বাড়িয়ে সেই খাদ্য পদার্থ তুলে নিয়ে জিভে দিতেই শরীরটা গুলিয়ে উঠল। না, এটা খাওয়া যাবে না। সে ছানাগুলোকে ওই খাদ্য এনে দিল। তৎপর ছানারা তাতে মুখ দিয়েও ফিরিয়ে নিল। ওই খাদ্য তাদের পছন্দ নয়। সন্ধ্যের ছায়া নেমেছে, আর জঙ্গলের মাথায় উবু হয়ে বসেছে তরমুজের মতো চাঁদ। তারই আলোয় চারটে ছানা নিয়ে বসেছিল বিষণ্ণ বালক। ছানাগুলো সমানে চেঁচিয়ে যাচ্ছে। বালকের চোখের সামনে নদীর চর, হুগলার ঘর এবং নয় বোনের মুখ ভেসে উঠতেই সে কেঁদে ফেলল। আর তখনই একটি ছানা চট করে জিভ বের করে তার গরম অশ্রু চেটে নিল। একটা কষ্টের কান্না কিভাবে যে হাসিতে রূপান্তরিত হয় তা বালক বুঝল না। কিন্তু পলকে দুঃখ ভুলে সে ছাগলটাকে জড়িয়ে ধরল। ওপাশে মা ছাগলটা এখন ছানাদের ডাকে সাড়া দিতে শুরু করেছে। ছানা চারটের পা একটা দড়িতে বেঁধে রাখা সত্ত্বেও তারা ছুটে যেতে চাইছে মায়ের কাছে। একটুও ছেলে মানুষই নেই ওদের আচরণে। লোকটা বলেছে ছানাগুলোকে আলাদা রাখতেই হবে, নইলে মা ছাগলটার মাঠে দুধ জমবে না। সেই দুধে লোকটা পথ্য করবে আগামীকাল।
অনেক চেষ্টার পর ছানাগুলো নেতিয়ে নেতিয়ে পড়ল, যেমন করে সে আর তার বোনেরা বালির চরে নেতিয়ে থাকত মা ফিরবে খাবার নিয়ে এই আশায়। এবার নিশ্চয় ছানাগুলো ঘুমিয়ে পড়বে। ঘুমিয়ে পড়লে খিদে থাকে না, এটা সে জানত। কিন্তু তখনই মুরগিগুলো চিৎকার শুরু করলো। চমকে উঠল বালক। তারপর বাঁশটা তুলে ছুটে যেতে একটা কিছু পালিয়ে গেল পাশের জঙ্গলে। মুরগিগুলো সরে গিয়েছিল এক পাশে, এবং তখনই বালক অবাক হয়ে দেখল জিনিসটাকে। খাঁচার ভেতরে হাত ঢুকিয়ে সে ডিমটাকে বের করে নিয়ে এলো বাইরে। এটা ডিম, খেলে তাকত বাড়ে। ঘ্রাণ নিল সে, কোনো ঘ্রাণ নেই। শক্ত খোলসটা হাতের চাপেও স্থির। বিকেলে এটা ছিল না এখানে, লোকটা নিশ্চয়ই জানে না। ডিম কি কাঁচা খায়? এই সময় মা ছাগলটা অদ্ভুত গলায় ডেকে উঠল। বালকের মনে পড়ল, শূন্য নদীর চরে নারী যখন চিৎকার করে তাদের ডাকত, তখন তার গলাটা অনেকটা এই রকম শোনাত। সে উঠে গেল মা ছাগলটার কাছে। পরিষ্কার চাঁদের আলোয় মা ছাগলটা কাতর চোখে তাকে দেখল। সম্মোহিতের মতো বালক এগিয়ে গেল। ছাগলটি সন্দিগ্ধ হয়ে সরে দাঁড়াতে গিয়েও দাঁড়ালো না, এবং এই প্রথম বালক সচেতন চোখে দুধ দেখতে পেল। বালক নতজানু হয়ে মাঠ স্পর্শ করতেই পুরন্ত শরীর থেকে দুধ ছিটকে এলো তার হাতে। বিস্মিত বালক এই প্রথম মাতৃদুধের স্পর্শ পেয়ে এমন হতবাক হয়ে গেল যে মা ছাগলটির খোলা দরজা দিয়ে বের হয়ে যাওয়া আটকাতে পারল না। হাতটা মুখের কাছে তুলে নিয়ে অমৃতের স্বাদ পেল সে। তারপর চেতনা ফিরতেই সে ছুটে বাইরে এসে দেখল দুটি ছানা মায়ের দুই বাটে মুখ ডুবিয়ে তৃপ্তিতে স্থির। বাকি দুজন নাচছে তাদের ঘিরে। তারা চেষ্টা করেও মাঠের দখল পাচ্ছে না। বালক ভীত হল, ছানাগুলো যদি সব দুধ খেয়ে নেয় তাহলে কাল লোকটার পথ্য হবে কিসে? জবাবদিহির ভয়ে সে যখন বাঁশটা নেমে ভাবছে, ঠিক তখনই ঘরের মধ্যে থেকে লোকটা চেঁচিয়ে উঠল, পাহারা দিবি সারা রাত, শিয়াল আসে মুরগি খেতে, কিছু হলে দেববাস ঢুকিয়ে। সঙ্গে সঙ্গে স্থির হয়ে গেল বালক। তার হাতের মুঠোর ধরা ডিম শক্ত হলো। এই মুহূর্তে যদি লোকটা বেরিয়ে আসে তাহলে? সে ডিমটাকে পাথরের মতো আঁকড়ে ধরল, কিন্তু লোকটি বের হলো না। বালকের হঠাৎ মনে হলো তার বাপ যদি সাপ হয় তাহলে ওই লোকটা শেয়াল। নারী বলতো শেয়াল খুব চালাক, নইলে নিজে চোর হয়েছে বলে তাকে ভাত দেবে না কেন? সে মাটি খুঁড়ে ডিমটাকে পুঁতে রাখলো নিচে। চরে বিচি পুঁতলে সে দেখেছে তরমুজের গাছ বের হয়। নিজেকে একটা গোপন সম্পত্তির মালিক বলে তার মনে হলো। বালক এগিয়ে গেল। তারপর অপেক্ষারত দুটো ছানার সঙ্গে বসে রইল মা ছাগলটার দিকে তাকিয়ে। নদীর চরে উনুন জ্বললে যেমন তারা বসে থাকত। আর মা ছাগলটা হঠাৎই মমতা এবং ভারমুক্তিতে সস্নেহে বালকের গাল চেটে দিল। এতক্ষণে পরিবেশটা ভীষণ পরিচিত হয়ে গেল। শূন্য চরাচরে সহজ বালক অপেক্ষা করে যায়। পৃথিবীর সব দৃশ্য মুছে গেছে তার সামনে থেকে, শুধু টইটুম্বুর খাদ্য ভাণ্ডার বিশ্ব জুড়ে, যা দখলের জন্যে কুশলী হতে হবে তাকে। সে আর তৃতীয় বা চতুর্থ ছানা হতে চায় না। শেষ হলো আজকের গল্প, সমরেশ মজুমদারের লেখা গল্প জঠর, একটি অসাধারণ ছোট গল্প। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। প্রত্যেকটি গল্প পড়বার পরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকি। আপনাদের মতামত থেকে জানতে পারি আপনাদের গল্প পাঠ এবং নির্বাচন কেমন লাগছে। যদি আমার গল্প পাঠ এবং নির্বাচন আপনাদের ভালো লাগে, অনুরোধ রইল একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা যারা নতুন আছেন, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। আর সবাইকেই বলছি, নোটিফিকেশান কিন্তু অবশ্যই অন রাখুন, প্রতিটি নতুন গল্প আপলোড করার সাথে সাথে যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই খুব ভালো থাকুন, সাথে থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।